সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছো সবাই? দেখো, বাংলাদেশে এটা একটা উর্বর জমি, এখানে যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে যে কেউ কথা বলে। গত 3 দিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটি, কি নাম কইছি কও? এটা বসুন্ধরা এলাকায় একটা বাংলাদেশের প্রসিদ্ধ একটা ইউনিভার্সিটি। সেখানে এক হিন্দু, কি হিন্দু, আমাদের পবিত্র কোরআনে কারিমকে নিয়ে সে ব্যঙ্গ করছে, লাথ খাইছে, পায়ে ফাড়াইছে, অর্থাৎ সর্বোচ্চ কোরআন অবমাননা সে করেছে। নাউজুবিল্লাহ বলো। অথচ কোরআন আমাদের হৃদয়ের স্পন্দন। সমস্ত নবীদের দাম বেশি না কোরআনের দাম বেশি? বলো, মানুষের দাম বেশি না কোরআনের দাম বেশি? সমস্ত নবীকে এক পাল্লায় রাখলে, কোরআনের এক আয়াত রাখলে কোরআনের দাম বেশি। বলো, কোরআনের কি দাম বেশি? আবার তার ব্যাপারে বলা হইতেছে কি, এই লোকটা মানসিক রোগী। তো মানসিক রোগী হলে কোরআন কেন সে পারাইলো, কোরআন কেন অবমাননা করলো? কই গীতা তো করে নাই, ইঞ্জিল তো করে নাই, হিন্দুদের মূর্তিতে তো আঘাত করে নাই। এগুলো হইলো বাঁচাই দেওয়ার একটা কি চক্রান্ত। বলো, বাঁচাই দেওয়ার একটা কি চক্রান্ত। অথচ যে ব্যক্তি কোরআনে আঘাত করবে, বলো কিসের উপর আঘাত করবে? আল্লাহকে নিয়ে গালাগালি করবে, ইসলাম নিয়ে কথা বলবে, সে ভিন্ন, অথবা রাসূলুল্লাহ ইসলামকে নিয়ে কথা বলবে, সে ভিন্ন ধর্মাবলম্বী হইলেও তার শাস্তি মৃত্যুদণ্ড। বলো, তার শাস্তি কি? সে দুনিয়াতে বেঁচে থাকার আর কোনো অধিকার রাখে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোরআন লাইচ্ছে, কোরআন অবমাননা করে, কিন্তু সে অক্ষত থাকে। কিন্তু যদি একটা মূর্তি ভাঙ্গে পূজার সময়, যদি একটা হিন্দুর উপরে আঘাত করে, পুরা বাংলাদেশের সরকার থেকে নিয়ে মুসি পর্যন্ত সবাই গরম থাকে, সবাই কথা বলে। কিন্তু আমাদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন, আমাদের কলিজা, আমাদের কি কলিজা? কোরআন আমাদের কলিজায় আমরা লালন করি, ধারণ করি, মহাব্বত করি, চুমা দেই। কোরআন তো আমার একটা কিতাব, এটার দিকে তাকাই থাকলেও নেকি হয়, ধরলেও নেকি হয়, বুকে লাগাইলেও নেকি হয়, চুমা দিলেও নেকি হয়, পড়লেও নেকি হয়, এরপরে শুনলেও নেকি হয়। কথা বুঝাতে পারতেছি? এই কোরআনকে যখন কেউ অবমাননা করে, আর বাংলাদেশের 90.8% বর্তমান মুসলমান, এই 90 ভাগ 8% মুসলমানের এই দেশে যখন কোরআন অবমাননাকারী শাস্তি হয় না, এটাকে সহজ করে, এটাকে নর্মালাইজেশন করে, এটাকে বাঁচাই দেওয়ার একটা চক্রান্ত করে, তখন আমাদের প্রতিটা ইমানদারের কলিজায় রক্তক্ষরণ হয়। প্রতিটা ইমানদারের কলিজায় কি হয়? আচ্ছা, তোমরা বলো তো, যে কোরআনকে অবমাননা করলো, সে কি দুনিয়াতে বেঁচে থাকার অধিকার রাখে? বলো, বেঁচে থাকার অধিকার রাখে? কখনোই অধিকার রাখে না। যেই পা কোরআনকে লাথি দেয়, ওই পা দুনিয়াতে জমিনে চলাফেরার অধিকার রাখে না। পুরা বাংলাদেশে এটা নিয়ে বিক্ষোভ হচ্ছে, আন্দোলন হচ্ছে। আজকেও প্রেস ক্লাবের সামনে জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে মানববন্ধন, আমিও সেখানে থাকবো ইনশাআল্লাহ। এখন কথা হলো, এই যে কোরআন নিয়ে অবমাননা হয়, কিন্তু সরকার থেকে নিয়ে কেউ এটা নিয়ে প্রতিবাদ করে না, পদক্ষেপ নেয় না। এই একটা দুইটা, এটা আমরা ডেনমার্ক শুনতাম, এরপর যাইয়া বিভিন্ন ভিন দেশে শুনতাম যে আমাদের কোরআনকে পোড়াইতো, কোরআন লাচ্ছিত, কোরআনকে অবমাননা করতো। কিন্তু সেই ধারাবাহিকতা আসতে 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 বাংলাদেশ পর্যন্ত আসছে। যদি একটা দুইটা এই সমস্ত কুলাঙ্গার গুলাকে, এই সমস্ত বদমাইশ আর জালেম এই জানোয়ার গুলাকে, এই শুয়োর গুলাকে যখন হত্যা করে দেওয়া হইতো, ফাঁসির কাষ্ঠে ঝুলাই দেওয়া হইতো এবং দৃশ্যমান শাস্তি হইতো, তাহলে কোন মালাউনের বাচ্চা, কোন নাস্তিক, কোন নামধারী মুসলমান মুনাফেকও কোরআনের উপর আঘাত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঘাত করা, আল্লাহর উপর আঘাত করা, ইসলামের উপর আঘাত করা, আলেম ওলামাকে নিয়ে কটূক্তি করার সাহস করতো না। ঠিক কিনা বলো? এখন করতেছে কেন? এটা দেখছে যে যাই করে কোনো কি নাই, অ্যাকশন রিঅ্যাকশন নাই, কোনো পদক্ষেপ নাই, কোনো শাস্তির কি নাই, ব্যবস্থা নাই। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি এভাবে চলতে থাকে বাংলাদেশ, যদি এভাবে চলতে থাকে মুসলমানের কলিজা কোরআনের উপর আঘাত, যদি এভাবে চলতে থাকে মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামী ইমানদারদের হৃদয়ের স্পন্দন নিয়ে কথা বলা হয়, ইসলাম নিয়ে কথা বলা হয়, আল্লাহকে নিয়ে কথা বলা হয়, বিচার না করতে না করতে কোন একজন ইমানদার তরতাজা যুবক দাঁড়ায়া যাবে, তাৎক্ষণিক তার কল্লাকে গর্দান থেকে আলাদা করে দিবে। তখন আমাদের কিচ্ছু করার থাকবে না। শাস্তি আপনারা দেন, আমরা এখনো বলি পদক্ষেপ নেন। সরকার মুসলমান যারা আছে, নাম তো মুসলমান দাবি করে, ঈদের নামাজও পড়ে দেখি, জানাজার নামাজও পড়ে দেখি, জুমার নামাজও পড়ে দেখি, কিন্তু ওই ওদের এদের আইডিতে ওদের সব প্রেস কোনো বিজ্ঞপ্তি তো এদের ভিতরে নাই, প্রেসের কোনো লেখা তো এদের প্রতিবাদমূলক নাই। হয় যদি আজকে একটা প্রতিমা ভাঙতো, আমরা এরকমও জানি যে বাংলাদেশে পূজার সময় প্রতিমা হিন্দুরা ভাঙ্গা মুসলমানদের উপর দোষ চাপাইছে, ঠিক না? এই যে গত 3 দিন আগে, গত সপ্তাহ এই কাশিমপুর সুরাবাড়ি 5 নম্বর ওয়ার্ডে পূজা মণ্ডপের সহসভাপতি এক হিন্দুর বাচ্চা 8 বছর একটা শিশুকে, নাবালিকা একটা মেয়েকে জোর করে ধর্ষণ করছে, খারাপ কাজ করছে। সেই নিয়েও আমরা প্রতিবাদ করলাম, প্রতিবাদ চলতেছে, সেটা নিয়েও কোনো পদক্ষেপ নাই। এই মুহূর্তে যদি কোনো একজন হুজুর হিন্দুর বাচ্চার, কোনো একজন হিন্দুর মেয়েকে, নাবালিকা মেয়েকে ধর্ষণ করতো অথবা খারাপ কথা বলতো, পুরো বাংলাদেশ গরম হয়ে যেত। তাহলে বোঝা গেল আমরা 92%, 90 ভাগ 8% মুসলমান হইয়াও আমাদের যেই পরিমাণ স্বাধীনতা দরকার ছিল, যেই পরিমাণ পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, যে পরিমাণ আইন কানুন করার দরকার ছিল, সেই পরিমাণ আইন কানুন বাংলাদেশে হচ্ছে না। এই জন্যই তো আমরা স্পষ্ট বলি, ইসলামী শরিয়া ছাড়া বাংলাদেশে কখনোই ইনসাফ কায়েম হবে না। যদি ইসলামী শরিয়া থাকতো, এই কুলাঙ্গারকে সোজা ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দেওয়া হইতো, কোনো প্রমাণের দরকার নাই। 10 মিনিট ধরে তো সে লাইভ করছে, সে ভিডিও করছে, ভিডিও প্রুফ আছে, এখানে তো আর সাক্ষীর দরকার নাই। সাক্ষী কখন লাগবে? যখন ডকুমেন্ট থাকবে না তখনই তো সাক্ষী লাগবে।
এরপরেও এগুলা নিয়ে কোনো কথা নাই, কোনো বক্তব্য নাই। আফসোস, আফসোস লাগে আমাদেরকে। এরা আমাদেরকে আবার দিন শিখায়, ধর্ম শিখায়, আবার বলে যে মুসলমান শান্তির ধর্ম, ইসলাম মানে শান্তি। কে বলছে ইসলাম মানে শান্তি? আল ইসলামু গর্দান নাহাদান বা তাআত। মুসলমান বলা হয় তাকে, ইসলাম বলা হয় তাকে, আল্লাহর হুকুমের সামনে যে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দেয় তাকে মুসলমান বলে। ইসলাম শান্তির ধর্ম, ঠিক আছে। ইসলাম বলে নাই বিনা কারণে গাছের পাতা ছিঁড়তে, ইসলাম বলে নাই বিনা কারণে গর্তের ভিতরে পেশাব করতে। ইসলাম বলছে মুরগি জবাই করবা, ছুরি দাঁত দাও, গরু জবাই করবা, ছুরি দাঁত দাও। কেন? যাতে পশুটার কি না হয়, কষ্ট না হয়। মাছ কাটবা জিন্দা, আগে মাথা কেটে ফেলো, যাতে কষ্ট না হয়। গরু জবাই করছো, মুরগি জবাই করছো, এটা রুহ যতক্ষণ যাবে না, শরীর যতক্ষণ ঠান্ডা হবে না, ততক্ষণ শরীর থেকে চামড়া আলাদা করিও না। ইসলাম বলে, ঠিক আছে, কিন্তু ইসলাম এটাও বলে, ইসলাম এটাও বলে, যদি ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে, যদি ইসলামের বিরুদ্ধে কেউ কটূক্তি করে, যদি কোরআনকে অবমাননা করে, আল্লাহকে গালাগালি করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে কথা বলে, ইসলাম বলে ফাকতুলুহু, তার গর্দানকে কাটিয়ে দাও। হাদিসে আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে কোন নবীকে গালি দিবে তাকে হত্যা করে দাও। সে মুসলমান হোক আর গায়রে মুসলমান, কোনো কথা নাই, সে দুনিয়াতে বেঁচে থাকার অধিকার রাখেই না। কিন্তু আশ্চর্যজনকভাবে নিশ্চুপ। আমাদের কেন প্রতিবাদ করতে হবে? আমরা কেন বলতে হবে? আমরা কেন মানববন্ধন করতে হবে? আমরা কেন বিক্ষোভ করতে হবে? তার শাস্তি কি? তার শাস্তি হলো তাকে হত্যা করে দেওয়া। বলে, কেন হত্যা করবে একটা মানুষকে? সে যে মুসলমানের কলিজার উপর আঘাত করছে, কোরআনের উপর আঘাত করছে, বলে হত্যা করবে কেন? হত্যা করলে বাকি কারো দুঃসাহস হবে না। আচ্ছা বলো তো, যদি চোর প্রমাণিত হইতো চুরি করা, আর তাকে বাইতুল মোকাররমে উত্তর গেইটে দুই হাত কেটে দেওয়া হইতো, পুরো বিশ্বে সম্প্রচার করা হইতো অনলাইন অফলাইনের মাধ্যমে, ভবিষ্যতে চোরে চুরি করতে চিন্তা করতো কিনা? বলো না। প্রতিটা ফ্লাইওভারে ছিনতাই হয়, গত 3 দিন আগে কোনাবাড়ির ফ্লাইওভারে ছিনতাই হয়েছে। তো এখন এই ছিনতাইকারীকে যদি দুইজন পাঁচজনকে ধরে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দিত, তাহলে মানুষজন রাস্তায় নিরাপদে চলাচল করতে পারতো কিনা? কথা বলো। তো এগুলা হচ্ছে কি, বাস ওনাকে গ্রেফতার করা হয়েছে, ওনার শাস্তি কি আছে? প্রক্রিয়াধীন আছে। কি আছে? প্রক্রিয়াধীন থাকতে থাকতে এবার আস্তে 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 নরমালাইজেশন করতে করতে তাকে মুক্তি করে দেওয়া হয়। এই যখন দেখে যে না, আমি কোরআন অবমাননা করলেও তো কোনো দেখি তেমন একটা পদক্ষেপ নাই, আল্লাহকে গালাগালি করলেও পদক্ষেপ নাই, নবীকে বললেও পদক্ষেপ নাই, ইসলাম নিয়ে কথা বললেও পদক্ষেপ নাই, তখন মানুষের দুঃসাহস কি থাকে বলো না? বাড়তে থাকে। এজন্য আমরা আমাদের এই জায়গা থেকে, আমরা আমাদের অবস্থান থেকে স্পষ্ট বার্তা, স্পষ্ট কথা, আমরা ইমানদার, আমরা মুসলমান। আমরা যেমন হিন্দুদের মূর্তিকে ভাঙ্গি না, গালি দেই না, তারা তাদের পূজা স্বাধীন মতো করে, তাদের ধর্ম তারা স্বাধীন মতো পালন করে, তাদের গীতা তারা স্বাধীন মতো পড়ে, তাদের কাজ তারা স্বাধীন মতো করে, তাদের কাজগুলা তারা আনন্দের সাথে করে, আতঙ্কের সাথে নয়। বরঞ্চ মুসলমানের অনেকেও তাদেরকে কি দেয়? পাহারা দেয়, উৎসাহ দেয়। এবং অনেকে গিয়া তো পূজা মণ্ডপে পারে না যে হিন্দু হয়ে যেত নিজে।
বুঝো নাই কথা? যদি বলা হয় ধর্ম যার যার, উৎসব সবার, তাইলে বলো, এবার তাইলে তোমায় আমি বলবো, যারা এই কথাটা সুন্দর করে বলে, তোমার মুসলমানের বাচ্চাটাকে হিন্দুর মেয়ে, হিন্দু ছেলের কাছে বিয়ে দাও, দাও সে। <laughs> তোমার মেয়েটার হিন্দুর কাছে বিয়ে দিয়ে দাও, তোমার মুসলমানের ছেলেটাকে হিন্দুর মেয়েকে বিয়ে করাও, ওইটা তো করো না। কথা বুঝো নাই? হিন্দুরা শুয়োর খায়, তুমি খাও? বুঝো নাই কথাটা? হিন্দুরা মরা গরু খায়, তুমি খাও? হিন্দুরা মরা ফাটা খায়, তুমি খাও? আমার ইসলামকে জলাঞ্জলি দিয়ে অন্যকে খুশি করা, আমার ঈমানকে জলাঞ্জলি দিয়ে অন্যকে খুশি করা, এই সমস্ত এগুলা হলো মুনাফিক। বলো, এগুলা কি? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফাল। কাফেরের চেয়ে মুনাফিকের শাস্তি সবচেয়ে কঠিন, ভয়ঙ্কর। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিক থেকে বাঁচায়া দেন। বলো আমিন। আজকে থেকে প্রতি দোয়ায় তিনটা দোয়া করবে, আল্লাহ উত্তম বন্ধু দেন। বলো কি বন্ধু? বলো, বলো, বলো। এখন প্রতি দোয়ায় হবে আল্লাহ উত্তম বন্ধু দেন। বলো, সবাই বলো। 2 নম্বর, আল্লাহ তাফাক্কুহ ফিদ্দিন দেন। বলো তাফাক্কুহ, এটা আরবি শব্দ, তাফাক্কুহ ফিদ্দিন, দ্বীনি বুঝ দান করেন। 2। 3 নাম্বার, আল্লাহ সহুলতের সাথে সমস্ত ইবাদত করার, আমল করার তৌফিক দেন। বলো সহুলতের সাথে, বলো সহুলত মানে সহজ, শান্ত, আরামদায়ক পরিবেশে দিন পালন করার কি দেন? তৌফিক। আজকে তো কয়টা দোয়া হবে? 1 নাম্বার, আল্লাহ আমাদেরকে উত্তম বন্ধু দেন। 2 নাম্বার, তাফাক্কুহ ফিদ্দিন দেন। 3 নাম্বার, সহুলতের সাথে ইবাদত করার, দোয়া করার, আমল করার তৌফিক কি করেন? দান। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আচ্ছা, তোমাদের কি দাবি? এই যে কোরআন অবমাননা করলো, সে কি বেঁচে থাকার অধিকার রাখে? বাস, আমরা এক কথা এক দাবি, তাকে ফাঁসিতে ঝুলাইয়া দেন, ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দেন। যদি মুসলমানের কোনো বাচ্চাও করতো, আমাদের একই কথা ছিল। অপরাধীর কোনো ধর্ম পরিচয় নাই। বলো, অপরাধীর কোনো ধর্ম পরিচয়, ধর্ষকের কোনো ধর্ম পরিচয়, কোরআন অবমাননাকারীর কোনো ধর্ম পরিচয়, নবীর অবমাননাকারীর কোনো ধর্ম পরিচয়, ইসলাম অবমাননাকারীর কোনো ধর্ম পরিচয়, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। বলো, তার একমাত্র শাস্তি কি? হয়তো ফাঁসিতে দেওয়া হবে, না হলে শুলিতে চড়াই দেওয়া হবে, না হলে গর্দান উড়াই দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। আল্লাহ দায়িত্বে যারা আছে এদেরকেও বুঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।